নদীমাতৃক বাংলাদেশ যেন এক রহস্যময় কাব্য। জালের মতো ছড়িয়ে থাকা নদীগুলো যেমন আমাদের জীবনের আশীর্বাদ, তেমনি প্রতি বছর ভাঙনের গ্রাসে হাজারো মানুষের ঘরবাড়ি, ফসল আর স্মৃতি বিলীন হয়ে যায়। জলবায়ু পরিবর্তনের আঘাতে এই লড়াই আরও দুর্বিষহ হয়ে ওঠে। তবে এই হারানোর গল্পের বিপরীতে প্রকৃতি যেন রচনা করছে এক নতুন ইতিহাস। বাংলাদেশের মানচিত্রে যোগ হতে চলেছে এক বিশাল ভূখণ্ড, মেঘনার মোহনায় জেগে ওঠা নতুন পৃথিবী। সন্দ্বীপ, স্বর্ণদ্বীপ আর ভাসানচর তিনটি দ্বীপ ধীরে ধীরে একাকার হয়ে তৈরি করছে সুবিশাল ক্যানভাস। স্যাটেলাইট চিত্রে প্রথম ধরা পড়া এই দৃশ্য শুধু এক খণ্ড মাটি নয়, বরং এক রাশ সম্ভাবনার প্রতীক। চারদিকে ধুধু প্রান্তর, লবণের আস্তরণ আর নীরবতার মাঝে যেন ফিসফিস করে শোনা যায় নতুন সূচনার গান। এখনও স্থায়ী জনপদ গড়ে ওঠেনি, তবে তাজা পলিমাটি জানিয়ে দিচ্ছে এখানে জন্ম নিচ্ছে নতুন জীবন। ইতিমধ্যে পশুপালন, চাষাবাদ আর অস্থায়ী বসতি মানুষের শিকড় গড়ার আভাস দিচ্ছে। তিন দশক আগে ভাঙনে সর্বস্ব হারানো মানুষরা ফিরতে শুরু করেছেন এই নতুন চরে। কারো বাঁশ গোলপাতার ঘর, কারো ভবিষ্যতের খুঁটি, প্রত্যেকেই বুকে নিয়েছেন নতুন স্বপ্ন। অথচ মালিকানা নিয়ে এখনও কোনো সরকারি জরিপ হয়নি। আইনের শূন্যতায় জমছে কালো মেঘ, প্রভাবশালীদের তৎপরতা বাড়ছে, ভাঙা কৃষকের বেঁচে থাকার লড়াই সেখানে আবারও মুখোমুখি হচ্ছে ক্ষমতার খেলার। প্রকৃতির আশীর্বাদ যে কোনো সময় অভিশাপে রূপ নিতে পারে। এই মোহনায় কেন এমন অদ্ভুত ইতিহাস লেখা হচ্ছে? হিমালয় থেকে আসা বিপুল পানি মেঘনার মোহনায় জমা হয়ে ভূমি তৈরি করছে, যেখানে দক্ষিণ পশ্চিম উপকূলে সেই পানি ডুবে যাচ্ছে গভীর সোয়াচ অফ গ্রাউন্ডে। এই ভৌগোলিক বৈশিষ্ট্য মেঘনাকে পরিণত করেছে নতুন বাংলাদেশ গড়ার এক প্রাকৃতিক কারখানায়। ইতিমধ্যেই কৃষি, মাছ আর পশুপালন মিলে কয়েক হাজার পরিবার স্বনির্ভরতার স্বপ্ন ছুঁতে শুরু করেছে। তবুও অস্বস্তির ছায়া রয়ে গেছে। মৃত্তিকা বিজ্ঞানীরা বলছেন, এই নরম মাটি স্থায়ী জনপদ গড়ার জন্য অন্তত দুই দশক সময় নেবে। অনেক ক্ষেত্রেই স্থিতিশীল হওয়ার আগেই চর আবার নদীর গর্ভে হারিয়ে গেছে। ভাঙা গড়ার এই খেলায় মানুষের স্বপ্ন ঝুলে থাকে অনিশ্চয়তার দোলনায়। দিন শেষে মেঘনার বুকে জেগে ওঠা এই ভূখণ্ড শুধু জমি নয়, এটি হারানো অস্তিত্ব ফিরে পাওয়ার দলিল। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই জমি কি হবে লাখো মানুষের স্বপ্নের ঠিকানা, নাকি ক্ষমতার দখলদারিতে হারিয়ে যাবে নতুন সম্ভাবনা? সিদ্ধান্ত এখন আমাদের হাতে, আর প্রকৃতি অপেক্ষা করছে কোন পথে এগোবে এই নতুন বাংলাদেশ। Rifat Ara Islam, the Politics Today.